বন্ধু আজকে বাইরে বসে আছি রে, সব ভিডিও টিডিও বানাই।
হ্যাঁ ক। এই ভিডিও বানাই কি হবি? ভিডিও এটাও Viral হয় না, আমি সে কষ্ট করে ভিডিও বানাই।
বন্ধু আমার কাছে একটা বুদ্ধি আছে।
বুদ্ধি কি বুদ্ধি ক?
ওই আমাকে বাংলাদেশে তো মনে কর বন্যা হচ্ছে না, তো সগলি তো খালি ভিডিও বানায়, তো আমরা বন্যা সাহায্য করার নাম করে খালি ভিডিও বানাবো আর মনে কর Viral.
হ্যাঁ দেখনু টিভির তো। টাকা খরচ হবি না?
টাকা খরচ হবে না, 200-300 টাকা খরচ হবে, খালি মুড়ি চানাচুর নেবো, নিয়ে যাবো, দেওয়ার নাম করে খালি ভিডিও বানাবো, বুঝছিস না?
ও আচ্ছা, তাহলে তুই 200 দিব, আমি 200 দেবো।
না আমি 100 দেবো, তুই 200 দিস.
আচ্ছা তাহলে মুড়ি চানাচুর নিয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা সো বাড়া। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি মানুষকে সাহায্য করার জন্য। আমার পিছনে চারিপাশে খালি পানি আর পানি। আর আমরা এটা যাচ্ছি মনে করেন মুড়ি আর চানাচুর দিয়ে এটকের মানুষকে সাহায্য করার জন্য। আর আপনারা আমাদের সাথে থাকুন, বিকাশ নাম্বার দেওয়া আছে কমেন্টে, আপনারা বিকাশ নাম্বারে টাকা লাগে দেন, সাথে সাথে ফাঁকসা খান।
বন্ধু দেখ ভিডিওটা করছি, দেখছো?
আরে সুন্দর আছে, মনে হচ্ছে এবার Viral হতে পারি আমাদের এই ভিডিও।
সারা মাত্র মাত্র Viral একবারে।
হ্যাঁ হ্যাঁ, তো এখন দেখি কোন লোক পাওয়া যায়।
বন্ধু ওই মানুষটা দেখ পানির মধ্যে বন্দি হয়ে আছে বন্ধু, চ ওখানে মুড়ি চানাচুর দিয়ে সাহায্য করি, চ চ।
হ্যাঁ হ্যাঁ
তো চাচা আপনি পানির মধ্যে কতদিন হচ্ছে বন্দি হয়ে আছেন কোন তো আমাকে না?
দেখ সগলি আছে খালি কয় পানির মধ্যে কতদিন ধরে আটকে আছেন, তাই কয় ভিডিও টিডিও বানিয়ে লিয়ে যায়। তোমরা তাই কি করবে যাচ্ছ বা?
চাচা, আমরা এটি যাচ্ছি বন্যার যারা আটকে আছে তার মুড়ি চানাচুর দিয়ে সাহায্য করার জন্য।
আরে বা তুমি আমাকে মুড়ি চানাচুর দেওয়া লাগবে না, তুমি আমাকে এক প্যাকেট বেরি আর একটা ম্যাচ এনে দাও, অনেকদিন ধরে বেরি খাইনি।
কি চাচা কি কোন আপনি, না খেয়ে থাকে মানুষ ভাত পাচ্ছে না, আর আপনি বেরি খাওয়ার লিখে আছেন না?
বা বেরি হলে ভাত লাগে না বা, ওই বেরি আমার গাঁৱত লাগে।
তো চাচা আমরা তো এবার বিড়ি টিড়ি আসিনি, এরপর এবার যখন আসবো আপনার জন্য বিড়ি আসবো নি।
হ্যাঁ
তা আপনারা যে পানির মধ্যে আছেন, তা আপনাদের কি কোনো সমস্যা হচ্ছে না? কিভাবে জীবন যাপন করছেন এখন তো?
তাই তো, কোন না,
তোমার সমস্যা তো বেশি কিছু না, এই পানির মধ্যে থাকতে থাকতে লয় আমার টুনটুনি এক নিয়ে ছোট হয়ে গেছে।
এই চাচা তুমি খালি মজা করছো বল। হ্যাঁ তো ভিডিও বানাবো না, ভিডিও বানাবো।
তাই তো, পানির মধ্যে থেকে টুনটুনির কথা বল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাবা যাও যাও যাও, তোমাকে ভাত আমি জানি, 2 টাকার মুড়ি খিলে নিয়ে ভিডিও করে তুমি ভাতটা শুরু করছো। তুমি যাও তো বাবা, যাও যাও যাও।
বন্ধু ওই চাচা তো মাথা খাইলে দিল একবারে রে।
হ্যাঁ বন্ধু, চাচা খুব বিরক্ত করছে। তো হ্যাঁ ভিডিও তো বানানি রাখবি, সামনের দিকে দেখি কাউকে পাই নাকি, মুড়ি চানাচুর দিয়ে একটা ভিডিও বানাই।
ভিডিও হ্যাঁ ভিডিও বানাই লাগবে যখন আসছে যখন।
হ্যাঁ Viral হয় লাগবি এবার।
বন্ধু উদয় একটা মানুষ।
হ্যাঁ দেখি, যাই জিজ্ঞেস করি। দাদা আসসালামু আলাইকুম, আপনি পানির মধ্যে কি করলেন?
ওয়ালাইকুম সালাম। আমি শুনছি আনু বা।
চাচা আপনি যে পানির মধ্যে বন্দি হয়ে আছে না, তা আমরা আপনাদের জন্য এক প্যাকেট মুড়ি আর এক প্যাকেট চানাচুর নিয়ে যাচ্ছি।
ধুর বাড়া, তোমাকে মুড়ি চানাচুর থো তো, যদি পারো আমাকে জন্য একটা পায়খানা ব্যবস্থা করে দাও।
কে চাচা, তোমরা খাবার পাচ্ছ না, হাগা কোথা থেকে বাড়ায় তোমাকে রে?
বা খাওয়ার থেকে হাগাটা বেশি জরুরি। কালকে আমি ওই দুটি হাগিস নু, সেই গু শতে ওর বাড়ির মুখে হয়ে গেছে, উই আবার আমার গালেন শুরু করে দিছে। তাহলে আবার তুমি ককুনটা জরুরি? তো পায়খানা চামো না তে কি মুড়ি চানাচুর চামো?
এ চাচা, আমরা হচ্ছে 2-4 টাকার মুড়ি লিয়ে তুমি আর পায়খানা বানিয়ে দেওয়ার কথা করছো না? এই টাকা উঠে পাবো এই পানির মধ্যে আবার পায়খানা বসাবো কুটি, সেটা কথা আমাকে না।
হেই থো তো, তোমাকে এলে ভণ্ডামি, তোমরা এলে সাহায্যের নামে ভিডিও বানা বেড়াচ্ছ, তোমাকে এলে ভণ্ডামি আমি বুঝি, তোমাকে এলে সাহায্য মাহায্য লাগবে, তোমরা যাও তো যাও, তোমাকে সাহায্য দরকার নেই আমাকে।
এ বন্ধু, এ চ চ যাই, এরা বুঝতে পারছে আমরা ভিডিও বানাবে বেড়াচ্ছি, চ।
এই থাকলে মারও খাওয়া লাগতে পারে।
সাহায্য হ্যাঁ সাহায্য লাগবে, চ।